পলাশ ঢাকা আমার দেশ ভাইরে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।
দুই হচ্ছে যে তোমাদের বন্ধু বান্ধবী, আমাদের প্রচুর পারফর্মার লাগবে।
আরো লাগবে।
বিষয়টা হচ্ছে যে আমরা যদি 10-12 জনের একটা টিম করতে পারি, তাহলে তখন কি যে ইয়েরা যে আছে, এই যে পডকাস্ট যারা করে, মনে করো যে বোবাগুলো আছে না, ওই যে বোবা অ্যাক্টিং করে যে।
আরো কাজের উৎসাহ পাবে। পলাশ ঢাকা আমার দেশ ভাইরে, ধানের মাঠে ঢেউ।
আমাদের গ্রামের বেশিরভাগ লোক কৃষিকাজ দ্বারা জীবিকা নির্বাহ করে। যাহাদের জমি জমা নাই, তাহারা অন্য জমিতে দিন মজুরে কাজ করিয়ে অতি কষ্টে দিন যাপন করে। আবার কেহ কেহ অন্য জমি বর্গা চাষ করে জীবিকা নির্বাহ করে। যাহারা শিক্ষিত তাহারা বিভিন্ন অফিস আদালতে চাকরি করেন, আবার কেহ কেহ শিক্ষকতাও করেন। আমাদের গ্রামে কয়েকজন বড় বড় ব্যবসায়ী আছেন। তাহারা শহর হইতে বিভিন্ন প্রকার মালপত্র আনিয়া হাটে বাজারে বিক্রি করেন। ইহাদের মধ্যে কাহারও আবার শহরে স্থায়ী দোকানও আছে। গ্রামের ন্যায় আমাদের গ্রামেও বাঁশ বৃক্ষ ঝোপঝাড় ঝাউ জঙ্গল আছে। দূর হইতে দেখিলে মনে হয় এগুলো যেন গোটা গ্রামকে ঢাকিয়ে রাখে। সত্যি অপরূপ দৃশ্য, যা দেখিয়ে মন শান্ত হয়ে যায়। এই গ্রাম বাংলার কৃষিকাজ থেকে শুরু করে প্রতিটি কাজ, গ্রাম যেন আমাদের প্রাণের।